গুলি করবে সে যদি জামাত শিবিরের লোক হয় তাহলে এগুলো সবগুলো বলির পাঠায় বানাবে। এখান থেকে পুলিশ ভাইদেরকে শিক্ষা নেওয়া উচিত। আর ওবায়দুল ওবায়দুল কাদের সাহেব বলছে যে আপনার আগামীকাল ক্যাসিনো সম্রাট এখন ঘোষণা দিল যে কালকে আমরা মাঠে থাকবো। তা কালকে আমরা মাঠে থাকবো, তাতে আমি ওই গন্ডগোলের আশঙ্কা করতেছি। আর যারা যারা আপনার বাড়াননি এখন গন্ডগোলের বছর, যারা আজাগার ছিল তারা জীবনের ভয়ে তারা চামচামি করছে। আর এখন যারা আপনার আন্দোলনে অংশ নিচ্ছেন না তাদেরকে আমি আজাগার বলবো, এইভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো, না হলে আজাগারের উপাধি দেয় আপনারা নেন যারা যারা আন্দোলনে অংশ নিচ্ছেন না। তে আমার আমার ইকোস হলো যে আগামীকাল এখনো কিন্তু আমরা এখনো কিন্তু আমরা স্বাবলম্বী হই নাই বা এই সরকার পতন হয় নাই, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু যুদ্ধ শেষ হয় নাই। এই যুদ্ধই কোনো কারণে পা ফসকে গেলে আমাদের বাঁচার কারো পথ থাকবে না। অতএব আগামীকাল সবাই আমরা বাড়াই, আপনাদের মাধ্যমে সবাইকে আহ মিছিলে বাইর হওয়ার জন্য, ছাত্র আন্দোলনে রাজনীতির অংশ নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুক ভাই, মাসুক ভাই আমি একটা মিনিট আ আমি এ এ ত্রিশ সেকেন্ড আমি ত্রিশ সেকেন্ড আমি নিতে চাচ্ছি।
হ্যাঁ, বলেন, বলেন। আপনি আপনি দুই মিনিট বলেন, প্রত্যেকের কথার ও প্রাসঙ্গিকে বাকি অতিথিরা কথা বলবে।
প্রামাণিক ভাই
বলেন ওনার বেলা দুই মিনিট।
হ্যাঁ, আ প্রামাণিক ভাই আপনার কথা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আমি একটু আগেই আপনার বলেছি যে আটচল্লিশ ঘন্টা, এই আটচল্লিশ ঘন্টা বলার কারণ হলো যে আওয়ামী লীগে অ্যানাউন্স করেছে ওবায়দুল কাদের সাহেব যে আগামীকাল রোববার, রোববারে ওনারা মাঠে নামবেন এবং সমাবেশ করবেন এবং সোমবারে মিছিল করবেন। যখন ওনারা নামতে যাবেন তখনই একটা বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি হবে এবং অশান্তিকে আ ইয়ে করার জন্য, আ ডিমিনাইজ করার জন্য আ মিলিটারি আ মোস্ট প্রবাবলি আমি এ এখন আপনার যেহেতু তাদের কোনো প্ল্যান আছে, এর জন্য আমি আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি, একটা মেজর ডিসিশন আসবে। I am not gonna disclose that information.
I understand. Thank you. মানে আপনার আপনার ইয়েটা আমরা বুঝতে পেরেছি, ইঙ্গিতটা বুঝতে পেরেছি। অ্যা শামসুল ভাই, আপনি এখন শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ও আমার আমার নাম শামসুল ইসলাম রাসেল।
আপনার নাম পরিচয় বলে আপনার মনের কথাটা বলুন। ওপেনলি মনের কথা এখানে বলতে পারবেন, কেউ বাধা দিবে না।
আমি আয়ারল্যান্ড থেকে বলতেছি। আমি অ্যাকচুয়ালি এখানে জয়েন হইছি আপনার সাথে একটা দ্বিমত।